হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি মাঠে ঘাস কাটতে। তা এখন ঘাস কাটতে চলে এসেছি হেসে বস্তা লিয়া, দেখতে পাচ্ছ। আর এটা আমাদের মাঠ, বিরাট বড় মাঠ এটা। মাঠে এখন খালি ধান, কালাই, এসব কিছু কিছু ফসল হচ্ছে। তো এখন যাই দূরে এখন ঘাস কাটতে, দেখি কত সময় লাগে ঘাস কাটতে এখন। এই দেখো ধান দেখে নাও, ধান অনেক বড় বড় হয়ে গেছে। এদিকেও অনেক ধান। আর ওই দিকে আমাদের মাঠ আছে, আমাদের মানে আমাদের ভুঁই, আখের ভুঁই সামনে। এটা হচ্ছে কালাই, কালাই ভুঁইটা। কালাই এখন দেখো ফুল চলে এসছে, ফুল চলে এসছে দেখবা, হ্যাঁ ফুল চলে এসছে কালাইয়ের। অনেক বড় ভুঁই এটা। দেখি অগাই কতদূর যেতে পারি। এক বস্তা ভাই ঘাস কাটতে হবে ভাই, এই বস্তাটার এক বস্তা ঘাস কাটতে হবে। এখন বাজছে 10টা। ঠিক আছে। তো দোস্ত ফাইনালি আমাদের ঘাস কাটা হয়ে গেছে। এই দেখো দেখতেছো পাচ্ছ ঘাসের বস্তা। আর এটা আমাদের ভুঁই। এই ধান গাছে এখনো ধান হয়নি খুব, কিন্তু এইটা হয়ে গেছে ধান, এর ফসল লেলেছে। কি সুন্দর সুন্দর ধান দেখো। এইটা আমাদের মাঠ, পুরাটা মাঠ এইটা। আর ওইদিকে আমাদের রাস্তা, গাড়ি যাওয়া আসা করছে। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইবার করে দেবা।